প্রিয় ভাই বোনেরা, খালেদা জিয়া আমার মা, আমি তার সন্তান। আজ শেখ হাসিনা যেই কথা বলেছে খালেদা জিয়াকে জেলে পাঠাবে, আমি শুধু একটি কথা বলবো, শেখ হাসিনার এই জবাব আমি দেব না। শেখ হাসিনার এই জবাব আমি বিশ্বাস করি।
তারেক রহমানের নিষিদ্ধ ভাষণ সংকলন। 14 সালের পর থেকে, অর্থাৎ 15 সালের 7 জানুয়ারি থেকে 24 সাল পর্যন্ত শেখ হাসিনার পুরো শাসনামলে তারেক রহমানের বক্তব্য, বিবৃতি গণমাধ্যমে প্রচার করতে দেওয়া হয়নি।
আপনারা যারা তরুণ প্রজন্মের ভোটার তাদেরকে বলছি,
বিগত 10 বছরে এই তরুণ প্রজন্মের কাছ থেকে তারেক রহমানকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে।
আপনাদের এই দেশপ্রেম গণতন্ত্রকামী জনগণকে অনুপ্রেরণা জুগিয়েছে।
তারেক রহমানের রাজনৈতিক দর্শন, তার ব্যক্তিত্ব, তার নেতৃত্ব সম্পর্কে তরুণ প্রজন্মকে জানতে দেওয়া হয়নি।
আমি তুমি উঠে গেলে জাইমা চলে আসলে আমি চলে যাবো বাপ বেটি।
প্রিয় ভাই বোনেরা, দুদিন আগে এই মাফিয়া নেত্রী শেখ হাসিনা আরেকটি কথা বলেছে। বিএনপির সমাবেশে লাখো মানুষের অংশগ্রহণে যেভাবে মানুষ বিএনপি জাতীয়তাবাদী শক্তির ডাকে রাজপথে নেমে এসেছে, যেভাবে তাদের মসনদ কাঁপা শুরু করেছে, ভয় ভীত হয়ে বলেছে যে বেশি বাড়াবাড়ি করলে বলে খালেদা জিয়াকে আবার জেলে পাঠাবে। প্রিয় ভাই বোনেরা, খালেদা জিয়া আমার মা, আমি তার সন্তান। আজ শেখ হাসিনা যেই কথা বলেছে খালেদা জিয়াকে জেলে পাঠাবে, আজ আপনাদের সামনে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা সংযুক্ত আছেন প্রতিটি মানুষের কাছে আমি শুধু একটি কথা বলবো, শেখ হাসিনার এই জবাব আমি দেব না। শেখ হাসিনার এই জবাব আমি বিশ্বাস করি। দেশনেত্রী খালেদা জিয়া হচ্ছেন গণতন্ত্রের নেত্রী, বাংলাদেশের সাধারণ মানুষের নেত্রী। কাজেই হাসিনার এই কথার জবাব বাংলাদেশের মানুষ তাকে দেবে। এই জবাব আমি দেব না, এই জবাব আমি দেব না। খালেদা জিয়া মানুষের নেত্রী, মানুষ এই জবাব দেবে। আজকে আমরা আমাদের প্রিয় নেত্রীর ব্যাপারে কি দেখেছি? আজকে সকালবেলায় জানানো হয়েছে আমাকে ঢাকা থেকে যে বাধ্য করা হয়েছে বিচারপতিকে, সেই বিচারপতিকে 3 দিন ধরে আটকে রাখা হয়েছে ঘরে, এমনকি তার পরিবারের সাথেও তাকে দেখা করতে দেওয়া হয়নি। গোয়েন্দা সংস্থার লোকেরা তাকে আটকে রেখেছে এবং বাধ্য করা হয়েছে তাকে জীবনের হুমকি দিয়ে, জীবনের ভয় দেখিয়ে তাকে বাধ্য করা হয়েছে আমাদের প্রিয় নেত্রীর নামে মিথ্যা রায় দেওয়ার জন্য।
আজকে এই হচ্ছে বাংলাদেশের বিচার ব্যবস্থা। আজ বাংলাদেশের কোনো বিচারপতি দাঁড়িয়ে সাহস করে কথা বলতে পারবেন? পারবেন না। এই হচ্ছে বাংলাদেশের বিচার অবস্থা। আমরা যারা বিএনপি করি, আমাদের প্রতি যখন অবিচার করা হয়েছে, আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীর প্রতি যখন অবিচার করা হয়েছে, আমরা দেশের মানুষকে বলেছি, চিৎকার করেছি, বিচার বিভাগের কাজগুলো, এগুলোর আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি। যখন দেশনেত্রী খালেদা জিয়াকে মিথ্যাভাবে যখন জেল দেওয়া হয়েছিল, আমরা প্রতিবাদ জানিয়েছি। অনেক লোক বলেছে, হ্যাঁ এটা তো বিএনপি বলবে বিচার বিভাগের নামে, কিন্তু অপ্রিয় হলেও সত্য, আজ বিএনপির কথা 100-তে 100 ভাগ সত্য হয়েছে। যে এই যে বিচার বিভাগের বছরের পর বছর আমরা বলেছি যে এই বিচার বিভাগ আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠনে পরিণত হয়েছে, আজ এই কথা 100-তে 100 ভাগ সত্য হয়েছে। কিভাবে? দেশের মানুষের যে আস্থা নেই, কিভাবে? মাত্র 3-4 দিন আগের ঘটনা, 3-4 দিন আগের ঘটনা, বদরুন্নেসা কলেজের একজন ছাত্রীকে নির্মমভাবে কে হত্যা করা হয়েছে। আপনারা পত্রপত্রিকায় দেখেছেন, দেখেছেন না? সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, বিভিন্ন মিডিয়াতে দেখেছেন। সেই ছাত্রী প্রীতির বাবা জনাব জামাল উদ্দিন অল্প এক লাইনের একটি কথা বলেছেন। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি বিচার চাইবেন না? সাধারণ মানুষ, কোনো রাজনীতি করে না, কিছুই করে না। একটি কথাই সে বলেছে যে তিনি মেয়ের হত্যার বিচার চান না। কেন চান না? কারণ দেশে কোনো বিচার নেই, কার কাছে বিচার চাইবেন? প্রিয় উপস্থিতিবৃন্দ, জামাল উদ্দিন কোনো বিএনপি করে না, সে বাংলাদেশে একজন সাধারণ মানুষ। আজ জামাল উদ্দিনের কথা থেকে বাংলাদেশের সমগ্র বিচার ব্যবস্থার প্রকৃত আসল চিত্র ফুটে উঠেছে। দেশে আজ কোনো বিচার নেই, বিচার শুধু আওয়ামী লীগের জন্য, দেশের কোনো সাধারণ মানুষের জন্য বিচার নেই। এটি কি ছিল আমাদের মুক্তিযোদ্ধাদের আশা আকাঙ্ক্ষা? এটি আমাদের মুক্তিযোদ্ধাদের আশা আকাঙ্ক্ষা ছিল না।